ভাইরাল ফোন আলাপটা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ শুরু হয়েছে তো আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিচ্ছি যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা আছেন তারা খুশি হলেও বাকিরা হয়তো বা আমার আজকের এই ভিডিওতে খুব বেশি খুশি হতে পারবেন না কারণ প্র্যাকটিক্যাল সিচুয়েশানটা আপনাকে মাপতে হবে শেখ হাসিনা এই মুহূর্তে দেশের বাহিরে আছে কিন্তু বাংলাদেশের সকল আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু নাইনটি বাংলাদেশের ভেতরে আছে আত্মগোপনে আছে কিছু মামলার আসামি হয়েছে আর বেশিরভাগই এই মুহূর্তে ফেরারি বা পলাতক অথবা বিভিন্ন জায়গায় সেইফে অবস্থান করছেন এখন হঠাৎ করে আপনি যতটা বাংলাদেশ আওয়ামী লীগ শূন্য দেখছেন এতটা আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ না শেখ হাসিনা বাংলাদেশের সীমান্তের কাছাকাছি অবস্থান করছে কেউ কেউ বলছেন কেউ বলছেন দিল্লিতে কেউ বলছেন যে সীমান্তের কোনো একটা অংশে আছেন নেতাকর্মীদের সাথে একটা আওয়াজ হবে একদিনে বাংলাদেশের রাজপথে থার্টি এইট পার্সেন্ট আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নামবে জরিপ অনুযায়ী বাংলাদেশে শতকরা চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের সমর্থক এখন এই চল্লিশ পার্সেন্টের মধ্যে থার্টি পার্সেন্ট মানুষও যদি রাজপথে নামে আর শেখ হাসিনা যদি বাংলাদেশে ঢুকে অবশ্যই ভারত সরকারের একটা পরিকল্পনা থাকবে তিনাকে ব্যাক দেওয়া তিনার সেফ রিটার্নের জন্য তাদের র বলেন অথবা সেনাবাহিনী বলেন প্রকাশ্যে না হোক সিভিলিয়ান ড্রেসে একটা প্রশিক্ষিত বাহিনী থাকবে শেখ হাসিনার আশেপাশে যে শেখ হাসিনা আসলে আমরা দৌড় দিয়ে গিয়ে একশোজন ধরবেন এই চিন্তা করা কিন্তু বোকামি আর যারা বাংলাদেশ আওয়ামী লীগকে কখনো রাজপথে বিরোধী দলের ভূমিকায় দেখেন নাই এই ইয়াং জেনারেশন অনেকে দেখে নাই কারণ আওয়ামী লীগ বিরোধী দলে ছিল সেই দুই হাজার কী বলা যায় এক থেকে ছয় তো ছয়ের পর চব্বিশ আজকে আঠারো বছর ইয়াং জেনারেশন অনেকেই আওয়ামী লীগের সেই দিনগুলো দেখা নাই রাজপথে বরাবরই আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল হিসাবে মর্ব নয়তো মারব এই মেন্টালিটি কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় উজ্জীবিত থাকে আর আওয়ামী লীগের যারা প্রকৃত নেতাকর্মী এই মুহূর্তে ধরেন প্রশাসন একটা সেক্টর কিন্তু রয়ে গেছে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য রাইট বিএনপি জামাত যথেষ্ট না সমন্বয়ক ভয় পেয়ে যাবে শুধু একটা টিম আছে প্রশাসন তো প্রশাসনের মধ্যে পুলিশ প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের যে কি পরিমাণ মানুষ সেট আছে এটা আস্তে আস্তে আপনারা দেখছেন যখন বরখাস্ত হচ্ছে ওএসডি হচ্ছে সেনাবাহিনীর যিনি প্রধান আছেন তিনি কিন্তু শেখ হাসিনার বা যদিও তিনি যথেষ্ট নিরপেক্ষ ভূমিকা পালন করার চেষ্টা করছেন বা ব্যালেন্স রাখছেন এছাড়া আরও যে সংস্থাগুলো আছে সেখানে আওয়ামী লীগের একটা বিশাল সেক্টরের লোক এখন তারা নীরব ভূমিকায় আছে ঘাপটি মেরে আছে অথবা ভয় পাচ্ছে কাকে এখন পানিশমেন্টের আওতাভুক্ত করা হয় আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে ভারত যদি শেখ হাসিনাকে বাংলাদেশে আসার অনুমতি দেয় ভারতের অনুমতি ছাড়া এক কাইকেও দিবে না তো সেই ক্ষেত্রে তারা তাদের একটা ব্যাক আপ কূটনৈতিক হোক আন্তর্জাতিকভাবে হোক শেখ হাসিনার সাথে লোকবল দেওয়া হোক স্পেশাল একটা কমান্ডো বাহিনীও থাকতে পারে তিনার নিরাপত্তার খাতিরে আর তার উপরে বাংলাদেশের ভিতরে একটা সেট তৈরি হবে তো সীমান্ত থেকে যদি শেখ হাসিনা বাংলাদেশে পা দেয় রাতারাতি সেইখানে আপনি দেখবেন এই যে কল এক দেড় মাস আগেও যতটা আওয়ামী লীগ আওয়ামী লীগ দেখছেন কাছাকাছি লেভেল আপনি দেখবেন আওয়ামী লীগ রাজপথে দাঁড়াই গেছে এখন আওয়ামী লীগের জন্য এই টার্নটা হবে বাঁচা মরার বাঁচা মরার মানে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী এই মুহূর্তে মার খাচ্ছে ভবিষ্যতেও খাবে বিএনপি আসলে খাওয়ার পরিমাণ আরও বাড়বে যে হারে মামলা হয়েছে এই মামলার পরিমাণ বাড়বে তো আওয়ামী লীগ কিন্তু বোঝে ইভেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকা কারণে বলছে যদি কখনো সরকারের পট মানে পরিবর্তন হয় রাজনৈতিক সরকার আছে দশ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী মেরে ফেলবে না মারলেও কাছাকাছি মরে যাবে এটাই বাস্তবতা কারণ এই কাজটি আওয়ামী লীগও করছে যার কারণে তারা নিজেরাই বলছে যে পরিস্থিতি কোন দিকে যাবে তো সকল কিছু মিলিয়ে কেউ কেউ বলছেন বিশ্বটা ভোগাস ইউনেস সরকারের উপর একটা মানসিক প্রেশার ক্রিয়েটের জন্য তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন কারণ আমরা ভারতীয় গণমাধ্যমের বরাতেই জানলাম যে তিনি যেখানে আছেন সেখানে তিনি গৃহবন্দী ঘর থেকে বের হতে পারেন না পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন না তাহলে এখন যখন তিনি ফোনে কথা বলছেন তার মানে ওনার কাছে ইন্টারনেট কানেকশান আছে ফেসবুক দেখেন না তিনি হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন নেতাকর্মীদের সাথে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন এখন এই পরিস্থিতিতে অবশ্যই তিনি একটা সেট তো তৈরি হয়ে আছে তো অনেকে মনে করছেন সীমান্তের কোনো একটা জায়গায় সিকিউর আছেন যে কোনো সময় পরিস্থিতি বুঝে তিনাকে বাংলাদেশে ঢুকার প্রেক্ষাপট তৈরি করে দিবে ভারত আর ভেতরে থাকা বাংলাদেশের যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে ওনার ভ্যানগার্ড আবার কেউ বলছেন যে না বিষয়টা টোটালি বোগাস ভয়তে একটা তৈরির চেষ্টা চলছে এই মুহূর্তে আওয়ামী লীগকে বাংলাদেশে আসলে মানুষ মেনে নিবে না তো মেনে নিবে না কি নেবে না সেটা সময় বলে দিবে তবে শেখ হাসিনার নিয়া যারা পলিটিশিয়ান আছেন সবাই কিন্তু জানেন তিনি হচ্ছেন এক রোখা মানুষ তো সেই এক জায়গাটা থেকে আজ যে কোনো সময় সিদ্ধান্ত নিতেও পারেন আবার নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য কে কে বলছেন যে এই ফোনালাপটা সামনে আসছে যে নেতাকর্মীরা যেন ভয় না পায় কারণ নেতাকর্মীরা চাঙ্গা না থাকলে রাজনৈতিক দলটার অবস্থা কি হয় বিএনপিকে দেখলে আপনি বোঝে যাবেন জামাতকে দেখলেও বোঝে যাবেন ভয় তৈরি হয়ে যায় কারণ নেতাকর্মী দিয়েই আমাদের রাজনৈতিক দলগুলো চলে যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে বা সমালোচনা বক্তব্য সেমিনার টক শু সব কিছুতেই শেখ হাসিনা ছিল এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যেই দলগুলো একত্রিত ছিল সংগঠন শক্তিগুলো তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেস্তা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে কারণ এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির যে অতীত ইতিহাস বিফোর টু সেই ইতিহাসটা একটা জেনারেশন জানে না আবার আরেকটা জেনারেশন কিন্তু জানে তো যারা জানে তারা মনে করছে যে বিএনপির রাজপথে আইসা বা ক্ষমতায় আসলে আবারও নানান ঘটনা ঘটাবে আর এ নিয়ে জমায়েত ইসলাম বলেন সমন্বয়কদের বিভিন্ন বক্তব্য গেলেন সবারই কিন্তু টার্গেটের শিকার হয়ে গেছে বিএনপি আবার পাশাপাশি গেল এক মাস প্লাস যে সময়টা এই সময়টাতে তারেক জিয়ার কঠোর নির্দেশনা থাকা সত্ত্বেও মির্জা ফখরুল ইসলাম রিজবি সাহেবের কঠোর নির্দেশনা এমনকি দলের পক্ষ থেকে মামলা দেওয়া হলেও লোকাল এরিয়াতে বিএনপির যে খাউয়া গ্রুপরা আছে এই খাউয়া গ্রুপের কারণে কিন্তু বিএনপি আস্তে আস্তে অপদস্থ হতে শুরু করেছে এবং এই বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে লেখালেখি হচ্ছে ডক্টর ইনুসাহ বলছে আপনি সব লিখতে পারবেন আর এটি তো বাক স্বাধীনতা আপনি সব বলতে পারবেন আগে বলতে পারেন না এখন পারবেন এই জন্য ডক্টর ইনু সাহেব নির্দেশনা দিয়েছে যে মন খুলে বলেন যেটা নিয়ে আলোচনা করার তো সেখানে সবকিছু মিলিয়ে রাজনৈতিকভাবে অনেকটা কণ্ঠাসা অবস্থায় আছে বিএনপি তার ইমেজ নিয়ে এরই মাঝখানে সমন্বয়কদের মধ্যে যারা আছেন তাদের বক্তব্যগুলোরও টার্গেট হয়ে যাচ্ছেন মাঝে মাঝে বিএনপি বা দলটির যিনি প্রধান আছেন বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস দ্য ব্লুটুথ বয় আপনার সম্ভবত আজকে তার একটা প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র জনতার একটা বিশাল সমাবেশ হয়েছে সেই সমাবেশে তার প্রধান একটা বক্তব্য ছিল আমরা এক দেশছাড়া করেছি মানে আওয়ামী লীগকে অন্নটাকে জায়গা দেওয়ার জন্য না তো হোয়াট ইজ দ্য মিনিং অফ অন্যটা সেটাকে বিএনপি বলা হচ্ছে সার্জিস বলছে কেউ যদি শয়নে স্বপনে ভাবেন আবারও ছাত্র রাজনীতিকে ছাত্র জনতাকে ডমিনেট করে ফেসিস্ট হয়ে উঠবেন তাহলে তারা যেন সেই হাসিনাকে দেখে শিক্ষা নেন তো একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে তবে বারবার কিন্তু এরকম দুই আসবে না দুই হাজার চব্বিশ আসছে মনে করলেন ষোলো বছরের মাথায় এসা বা সম্ভব আঠারো বছরের মাথায় আসা তো এখন সার্জিসের এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছেন বাংলাদেশের অনেক মানুষ কেন পোষণ করছেন যে এই যে এখন বিভিন্ন জিনিসগুলো হচ্ছে এগুলা হওয়ার জন্য তো আর ছাত্ররা জীবন দেয় না এটা তো কোনো পলিটিক্যাল অভ্যুত্থান না এই অভ্যুত্থানটা হচ্ছে আম জনতা প্লাস ছাত্র এখন বিএনপি দাবি করছে ছাত্রদের মধ্যে তাদের লুক ছিল ছাত্ররা সামনে ছিল বিএনপি জামাতের লুক সবটা পিছনে ছিল এই কথা যখন শেখ হাসিনা থাকতে শেখ হাসিনা বলছেন তখন পাবলিক আবার এটা নিয়ে উল্টা রিয়াকশান দিচ্ছেন কিন্তু এখন ওই কথাগুলাই তারা আস্তে আস্তে বলা শুরু করছেন যে আন্দোলনটাতে আমাদেরও ভূমিকা ছিল এখন আমাদের একরা নানান কারণে বা বিপিনুরই দেখেন যে জারাই এনটি আউমলি একটা অবস্থান ছিল এখন তারা আবার একে অন্য সম্পর্কে সমালোচনা ওই অতি দূরনীতি এক বা থেকে আরেক ছাদাবাস শব্দগুলা কিন্তু এই লেভেলেই আর প্রত্যেকটা বক্তব্য টার্গেট হচ্ছে বিএনপি যদি বিএনপির হাই কমান্ড স্ট্রংলি তিনি কিন্তু মেসেজ দিচ্ছেন বোঝানোর চেষ্টা করছেন কিন্তু যে খাউয়া গ্রুপ এরা বুঝবে না এরাই আউমলি গিয়ে কিন্তু শেষ করছে এরা বিএনপিরও শেষ করবে তো সার্জিদের কথাবার্তা মুভমেন্ট সবাই বলছে একটা পলিটিক্যাল অবস্থানে যাচ্ছে এমনকি প্রত্যেকটা সভা সমবে বলছে জনগণ যদি চায় তাহলে ছাত্ররা একটা ব্যবস্থা নেবে ইভেন গণতান্ত্রিক ছাত্র শক্তি একটা টিম মাঠে নামছে সবকিছু মিলিয়ে সবাই বলছেন এটাই হচ্ছে তাদের রাজনৈতিক দল যেটা ইন ম্যাটার অফ টাইম আসবে ইভেন বাংলাদেশ তারা ভ্রমণ করছে একটা কারণে আমজনতার ফিল্ডটা বোঝার ট্রাই করছে যে মানুষ চায় কিনা একটা তৃতীয় শক্তি ক্ষমতায় আসুক আপনি কি মনে করছেন যে সার্জিসদের মুভমেন্টটা আসলে কোন দিকে ভালো থাকুন আসসালাম